টেস্ট চ্যাম্পিয়নশিপে শীর্ষে অস্ট্রেলিয়া, বাংলাদেশের অবস্থান কোথায়? আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন চক্রের খেলা শুরু হয়েছে। ইতোমধ্যেই ইংল্যান্ড ও ভারত সর্বোচ্চ 4টি করে ম্যাচ খেলেছে। 3টি করে ম্যাচ খেলেছে অস্ট্রেলিয়া ও ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দল। 2টি করে ম্যাচ খেলেছে শ্রীলঙ্কা ও বাংলাদেশ। 2025 থেকে 2027 সালের নতুন চক্রে এখনও টেস্ট ম্যাচ খেলার সুযোগ হয়নি নিউজিল্যান্ড, পাকিস্তান ও দক্ষিণ আফ্রিকার। নতুন চক্রে 3 টেস্ট খেলে 36 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে আছে অস্ট্রেলিয়া ক্রিকেট দল। 4 টেস্ট অংশ নিয়ে 26 পয়েন্ট নিয়ে দ্বিতীয় পজিশনে আছে ইংল্যান্ড। আর 2 টেস্টে অংশ নিয়ে 16 পয়েন্ট করে তৃতীয় ও চতুর্থ পজিশনে আছে শ্রীলঙ্কা ও ভারত। 2 টেস্টে অংশ নিয়ে মাত্র 4 পয়েন্ট নিয়ে টেবিলের পঞ্চম পজিশনে আছে বাংলাদেশ ক্রিকেট দল। ওয়েস্ট ইন্ডিজ 3 টেস্টে অংশ নিয়ে কোনো পয়েন্ট পাননি। ক্যারিবীয়রা আছে টেবিলের ষষ্ঠ পজিশনে। টেবিলের তলানিতে পড়ে আছে নিউজিল্যান্ড, পাকিস্তান ও দক্ষিণ আফ্রিকা। এই তিন দল এখনও নতুন চক্রে কোনো টেস্টে অংশগ্রহণ করেনি। বন্ধুরা, নিত্য নতুন খেলার খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।